মোহর কিভাবে নির্ধারিত হবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে আপনার যে ক্যাপাসিটি আছে ক্যাপাসিটি অনুযায়ী মেয়ের বাবাকে বলবেন বা মেয়েকে বলবেন তারা যদি রাজি হয় ওটাতেই করবেন এখন আমাদের দেশে এটা সিকিউরিটি মানি হিসেবে ধরে ধরে ফলে মেয়ের বাবা চায় যত বেশি হাঁকানো যায় ছেলের বাবা চায় যত বেশি কমানো যায় ফলে প্রতি বিয়েতে এটা নিয়ে ঝগড়া হয় ওই যে ভাবে যে এটা সিকিউরিটি মানি কোনো কারণে আমার মেয়ের ডিভোর্স হলে পঞ্চাশ লাখ টাকা আমি পাবো কিন্তু ছেলেটা ভালো কিনা এই ছেলের কাছে ওই যে আল আমিন ট্রাস্ট দি জামাইয়ের কাছে আমার এই কলিজার টুকরাটাকে মেয়ে তো বাবার কলিজার টুকরা আমি বলি যে মেয়েকে তুলে দেওয়া মানে কলিজার অর্ধেকটা কেটে ছেলের হাতে দেওয়া তো আমার পুরো কলিজাটা যার হাতে দিব তাকে আমি ট্রাস্ট করি কিনা ওইটা হচ্ছে জরুরি ওখানে এক কোটি দুই কোটি টাকা ডাজেন্ট ম্যাটার ওইটা কোনো বড় বিষয় না কিন্তু এই চিন্তা থেকে তো বেরিয়ে আসতে হবে এখন চিন্তাধারাটা হয়ে গেছে এই আমার আগে থেকেই চিন্তা যদি ডিভোর্স হয় বিয়ে শুরু করে কোন চিন্তা দিয়ে ডিভোর্সের চিন্তা দিয়ে সো এই চিন্তাটা মহিব ভাই দূর করতে হবে আর এটা মিউচুয়ালি মহিভাই ভাই তো এটা হচ্ছে মিউচুয়ালি আপনার সামর্থ্যের কথা এবং তাদের এটা দেখে এরকম অনেক এরকম এরকম বলে আমার বড় মেয়েটার বিয়েতে মহারণা ছিল দশ লাখ এটা যদি আপনি তিন লাখ বলেন এটা আমার হয় না এটা এটা কোনো কথাই না আপনার বড় মেয়ের দশ লাখ হয়েছে না এটা আমি কি করবো এটা দিয়ে আমার সামর্থ্য যতটুকু আমি তো এটা দিয়ে দিব ব্যাটার হচ্ছে সাথে সাথে ডৌরি দিয়ে দেয়া না পারলে আস্তে আস্তে দেয়া কিন্তু দিতে হবে এটা সো আমি যতটুকু সামর্থ্য আছে অতটুকুই দিব আর কনফিডেন্ট থাকতে হবে মেয়ের বাবাদেরকে দেখাই দেবেন একবারে কথা বলে যে আমি এতটুকু পারবো এতটুকু নেন সুখী হবে আপনার মেয়ে বলবেন তাহলে দেখবেন যে ভরসা পাবে আল্লাহ আলম